Kindly like, comment, share and subscribe to support the channel.
চিড়িয়াখানা পরিদর্শন সম্পর্কে 10টি সহজ বাক্য। গত রবিবার আমরা সকলে মিলে চিড়িয়াখানায় গিয়েছিলাম। আমরা সকাল 10:30 নাগাদ সেখানে পৌঁছেছিলাম। প্রবেশ ফি পরিশোধ করে আমরা চিড়িয়াখানায় প্রবেশ করেছিলাম। প্রাণীগুলি দেখার জন্য আমি খুবই উত্তেজিত ছিলাম। আমরা সিংহ, বাঘ, হাতি, জিরাফ এবং আরও অনেক প্রাণী দেখেছি। সেখানে বিভিন্ন প্রজাতির রঙিন পাখিও ছিল, যেমন ময়ূর, টিয়া এবং তোতা পাখি। চিড়িয়াখানাটি পরিষ্কার এবং সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছিল। চিড়িয়াখানায় গিয়ে আমি বন্যপ্রাণী সম্পর্কে জানার সুযোগ পেয়েছি। বাড়ি ফিরে আসার আগে আমরা সুস্বাদু খাবার খেয়েছিলাম। সামগ্রিকভাবে এটি একটি খুব ভালো অভিজ্ঞতা ছিল।